এখন ডিমের কোরমা রান্না করব। এই যে ডিমের কোরমা রান্না করার জন্য এখানে আমি দশটি ডিম নিয়েছি। আমি দশটি ডিম দিয়ে ডিমের কোরমা রান্না করব। ডিমটা আমি বেশিক্ষণ ভাজবো না, পাঁচ মিনিট, মানে লাল যাতে না হয়, একটু যেন সাদা সাদা থাকে। সাদা সাদা ডিম দিয়েই ডিমের কোরমাটা রান্না করলে দেখতে অনেক সুন্দর হয়, খেতেও অনেক স্বাদ হয়। মানে পাঁচ মিনিট আমি ভাজবো, বেশিক্ষণ ভাজবো না, একটু মানে লাল যেন না হয় সেভাবে। কোরমা রান্না করার জন্য মশলাটা কষায় নিচ্ছি। এখানে কাজু বাদাম, বাদাম, কিশমিশ এগুলো পেস্ট করে দিয়েছি, টক দই দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা আর গরম মশলা দিয়ে এগুলো একটু সুন্দরভাবে কষায় নিচ্ছি। এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছিলাম। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেল। এখন এই যে ডিমগুলো আমি হালকা ভেজে রেখে দিয়েছিলাম, ডিমগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। এই দেখেন, মানে ডিমটা মশলার সঙ্গে কষাচ্ছি, মানে এত সুন্দর লাগতেছে দেখতে, খেতেও অসাধারণ স্বাদ লাগবে। ডিমের কোরমা খেতে তো অসাধারণ স্বাদেরই হয়, মানে খুব স্বাদ লাগে, খুব টেস্টের খাবার একটা ডিমের কোরমা। এটা গরম ভাতের সঙ্গে চালের আটার রুটি দিয়ে, আবার পোলাও, বিরিয়ানি সব কিছু দিয়ে খেতে এটা অনেক স্বাদ লাগে। ডিমের কোরমাটা অসাধারণ স্বাদ লাগে। রান্নাটা দেখেই মনে হচ্ছে অনেক স্বাদের। মানে রান্না মানে এখনো তো শেষ হয়নি রান্নাটা, মানে ডিমটা কষাচ্ছি মশলার সঙ্গে, মানে এটা দেখেই লোভ হচ্ছে, মানে খাওয়ার জন্য লোভ হচ্ছে। মানে অসাধারণ স্বাদের একটা খাবার ডিমের কোরমা। এটা বেশিক্ষণ কষাতে হবে না, যেহেতু আমি আগে মশলাটা খুব ভালোভাবে কষায় নিয়েছি। মশলা থেকে যখন তেল বের হয়ে আসবে তখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। দেখেন মশলা থেকে তেল বের হয়ে আসতেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি।
তেমন এই বাটিটাতে আমার টক দই ছিল, এখানে আমি পানি দিয়ে ধুয়ে দিলাম, বাটিটা ধুয়ে দিলাম, এই জন্য পানিগুলো একটু সাদা সাদা। টক দই ছিল, টক দইটা আমি বাসায় তৈরি করেছি। মানে আমি টক দই কিনাটা ব্যবহার করি না, আমি যেটা বাসায় তৈরি করি সেটাই আমি ব্যবহার করি সব রান্নাতেই, রোস্টে, বিরিয়ানিতে, পোলাওয়ে, ডিমের কোরমা, মানে যেসব রান্নাতে টক দই দিতে হয় আমি টক দইটা মানে রান্নার আগের দিনে টক দইটা আমি তৈরি করে নিই গরুর দুধ দিয়ে। আর বাসায় তৈরি করা টক দইটা যদি ব্যবহার করি সব খাবারই অসাধারণ স্বাদ লাগে খেতে। বাজারের কিনা টক দইয়ের চেয়ে বাসায় তৈরি করা টক দইটা দিলে খাবারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, বাড়ে যায়, মানে খাবারের স্বাদটা দ্বিগুণ বাড়ে যায়। এই যে ডিমের কোরমাটা প্রায় আমার হয়ে গেছে। এখানে এই যে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এই যে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে আর কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, সেই জন্য। তো এই যে রেডি হয়ে গেল আমার ডিমের কোরমা। আমার কোরমাটা দেখে যদি আপনাদেরও মন চায় একদিন ট্রাই করে দেখবেন, রান্না করে খাইয়ে দেখবেন কতটা অসাধারণ স্বাদ ডিমের কোরমা। খেতে অনেক মজা, অনেক স্বাদের খাবার একটা ডিমের কোরমা। আপনারা অবশ্যই রান্নাটি ট্রাই করে দেখবেন। আমার কাছে তো খুব ভালো লাগে, অনেক মজা লাগে খেতে। এটা বিরিয়ানি দিয়ে গরম ভাতের সঙ্গে এবং চালের আটার রুটি দিয়ে খেতে, রুটি পরোটা দিয়েও খেতে অনেক স্বাদ লাগে। অসাধারণ স্বাদের খাবার ডিমের কোরমা। রেডি হয়ে গেল আমার ডিমের কোরমা। এখন পরিবেশনের পালা।